কলু, কফ ভারী এবং কফ ভারী হয়, এরপরে আলিফটাও ভারী হবে। আলিফের আগের হরফ ভারী হলে আলিফ ভারী হয়, আগের হরফ পাতলা হলে আলিফ পাতলা হয়। কলুদ, এখানে লাম গিয়ে সরাসরি দালকে ধরবে, তার কারণ এখানে মাদ্দের ওয়াও আছে এবং তারপর একটা হামজাতুল ওয়াসল আছে যা মিলিয়ে পড়লে থাকে না, সেই জন্য এ দুটোর কোনোটাই উচ্চারিত না হয়ে সরাসরি লাম গিয়ে দালকে ধরবে। কলুদ, দালে কলকলা করব। কলুদ উলানা রব্বাকা, র ভারী করতে হবে। রব্বাকা ইউবাইয়িল্লানা, ইউ স্পষ্ট করে ঠোঁট গোল করে ইয়া পেশ you complete করতে হবে। You বাইয়ি, বাইয়ি ইয়া মুশাদ্দাদা, একটু জোর দিয়ে বলতে হবে কিন্তু ইয়া যেন স্পষ্ট শোনা যায়। ইউবাইয়িল্লানা, এখানে ইয়া গিয়ে সরাসরি লামকে ধরবে, তার কারণ হচ্ছে এখানে নুন সাকিন ছিল, শব্দটা ছিল ইউবাইয়িন, তারপরে লাম, নুন সাকিন লাম আসলে ইদগাম হয়ে যায়, কমপ্লিট ইদগাম। এটাকে তাজউইদ পরিভাষা বলে আল ইদগাম উত্তাম, অর্থাৎ নুনের কোনো রেশমাত্র থাকবে না, আমরা শুধু লাম পড়ব। ইউবাইয়িল্লানা মা হিয়া, সিমিলার একটা আয়াত আমরা এর আগে দেখেছি, সেখানে আমরা থেমেছিলাম, ওয়াকফ করেছিলাম। থামলে হিয়া শব্দটা হি এক আলিফ টেনে থামতে হয়। আজকে আমরা মিলিয়ে পড়ব, এখানে আমরা থামবো না। মিলিয়ে পড়লে হিয়া মা হিয়া ইন্না এভাবে পড়তে হবে। হামজাটা শক্ত হবে, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না। ইন্নাল বা কর, বা কর পড়ার সময় খেয়াল করতে হবে বা পাতলা কিন্তু কফ এবং র ভারী। তাশাবাহা, শিনটাকে জিহ্বার মাঝখান থেকে স্পষ্ট করে শা আশা তাশা, উপরে একটা ছোট আলিফ আছে, টানার কথা মনে রাখতে হবে। তাশাবাহা আলাইনা, ওয়া ইন্না, ওয়াও কমপ্লিট, হামজা শক্ত, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না, এরপর আলিফ আছে, আলিফের পরে হামজা আছে ভিন্ন শব্দে মাদ মুনফাসিল দুই আলিফ। তাহলে ওয়া ইন, এখানে একটু সময় দিতে হবে গুন্নাটাকে লম্বা করার জন্য, এবং এরপরে আলিফটাকে দুই আলিফ টানতে হবে। ওয়া ইন্না ই, হামজাটা যেন শক্ত হয়। নুন সাকিনের পরে শিন আছে, শিন বলার জন্য মুখকে রেডি করে নাক থেকে গুন্না করতে হবে, অর্থাৎ শিন কোথা থেকে হয়? জিহ্বা মাঝখান থেকে। তাহলে জিহ্বার মাঝখানটা শিনের মাখরাজের কাছে উঠিয়ে আমরা ইশা ইশা এই আওয়াজটা করব, যে ই শুনলে মনে হবে এরপরে শিন আসছে। ইশা, এক আলিফের পর হামজা একই শব্দে থাকায় মাদ মুত্তাসিল দুই আলিফ।
আল্লাহু, আল্লাহু বলার সময় আ পাতলা, আল্লাহের লামটা ভারী কারণ শুরুতে জবর আছে সেই কারণে হামজা যেন ভারী না হয়। আল্লাহু লামুহতাদুন, লামুহতাদুন পড়ার সময় হাতে যেন কিছুটা আওয়াজ থাকে, শুধু বাতাস যেন হয়ে না যায়। শেষে ওয়াও নুন আছে, মাদ্দের ওয়াওয়ের পরে নুনে জবর ছিল, থামার কারণে সুকুন আসছে, অস্থায়ী সুকুন, এই জন্য এই মাত্রাকে ১, ২ বা ৩ আলিফ করা যাবে। আমরা ২ আলিফ করব ইনশাআল্লাহ।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون.